আমরা বাঙালিরা যত কিছুই করি না কেন, একটা কাজে কিন্তু সারা বিশ্বের সমস্ত দেশ থেকে আমরা কিন্তু পিছিয়ে আছি। সেইটা আমরা কোনো মতে করি না, করতে চাইও না। সেটা কি? বই পড়া। আমরা ক্লাসের বইও পড়তে চাই না, আর গল্পের বইও পড়তে চাই না। আর যদি কেউ একটু গল্পের বই কিনে পড়া শুরু করে, আমরা মনে করি যে গল্পের বই মানেই কিন্তু খারাপ। আসলে কিন্তু তা না। গল্পের বইয়ে কিন্তু অনেক জ্ঞান থাকে। সেগুলো কিন্তু বিশ্বের বড় বড় সাহিত্যিকদের লেখা বই আছে। বাংলাদেশেও অনেক ভালো ভালো সাহিত্যিক আছে, বিদেশের অনেক সাহিত্যিক আছে, অনেক ভালো ভালো গল্প লিখেছে, অনেক বই লিখেছে। সেগুলো যত পড়বো আমরা, তত কিন্তু আমাদের জ্ঞানের দরজা খুলে যাবে। আর জ্ঞানের দরজা যত খুলবে, তত কিন্তু মানুষের জীবন তত বেশি উন্নত হবে। অথচ এই কাজটা আমরা কোনো মতে করি না, করতে চাইও না। বরঞ্চ কেউ যদি একটু বই পড়া শুরু করে, আমরা দুদিনেই তাকে নাম দিয়ে দিই সে মেন্টাল হয়ে গেছে, মানসিকভাবে অসুস্থ হয়ে গেছে, পাগল হয়ে গেছে। তাকে আমরা ভালো চোখে দেখি না, তাকে আমরা উৎসাহ দেই না। অথচ নিজেও বই পড়ি না, অন্যকেও পড়তে সাহায্য করি না, পড়তে উৎসাহ দেই না। অথচ উচিত কি, নিজে বই পড়তে হবে, অন্যকে পড়তে বলতে হবে এবং পড়ার জন্য উৎসাহ দিতে হবে।